আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল শুরু করলাম আজকের ভিডিও, রান্নাঘর থেকে শুরু করলাম। অনেকগুলো থালা বাসন ছিল, কালকে কিমা রান্না করছিলাম, খাসির মাংস কিমা রান্না করছিলাম। পরে আমরা খাওয়া দাওয়া করছি, তারপরে ম্যাডামের মেয়ে ঝুমে ও আবার প্রাইভেট পড়তে গেছিল, তো ওর জন্য আর হচ্ছে আমার ম্যাডামের হাজবেন্ডের জন্য রাইখা দিছিলাম। পরে ওনারা বাপ মেয়ে খাইছে, খাইয়া দেখেন বেসিং এর অবস্থা কি অবস্থা করে দিছে, একবারে তেল কাশকা। এখন এই বেসিংটাকে ধুইয়া লই সাবান দিয়া, একবারে তেল কাশকা করে থুইছে। আগে বেসিং না ধুইয়া কাজ থাল বাসন ধুইলে থাল বাসন আবার নোংরা হয়ে যাবে। খাইছিস ভালো কথা, খাওয়ার পরে প্লেটটারে পানি দিয়ে একটু ভিজাই তু, আর দেখি প্লেটটারে শুকায়া প্লেট কাঠ হয়ে রয়েছে। ওদের অভ্যাসটা খারাপ, খাওয়া দাওয়া করে ওই ওরা কি করে প্লেট ওইভাবে রেখে দেয়, প্লেটে একটু পানি ঢাইলাও দেয় না। পরে এগুলো আবার ধুইতে অনেক কষ্ট হয়। সকালবেলা সব কাজ শেষ করলাম, কাপড় চোপড় মেশিনে দিচ্ছি, কাপড় চোপড় ধুইতাছি। তো ভাবলাম যে থালা বাসনগুলো আগে ধুইয়া তারপরে হচ্ছে মাছ আর চাউল ভিজাই রেখা পরে ইয়া যাই কাপড় চোপড়ের ওইখানে যাই, এই জন্য আগে রান্নাঘরে আসলাম। দিন ছোট তো, একটার পর একটা করতে করতে দেখা যাচ্ছে যে আবার দুপুরে রান্নার সময় হয়ে যায়। ওরা কালকে কি করছে, ইয়া ওই ড্রয়িং রুমে বসে বসে ডিমটা ওর জুস আছে না ওইটা বানিয়ে খাইছে। খাওয়ার পরে ওই যার যার রুমে হ্যাঁ হ্যাঁ গ্লাস রাখছে। ফয়সাল আবার কি করছে, গ্লাস দেখছে যে ড্রয়িং রুমে গ্লাস, ও কি করছে গ্লাস আইনা রান্নাঘরে রাখতে গেছে, ওর হাত থেকে গ্লাস ঠাস হয়ে পইরা গ্লাস ভাঙ্গে গেছে। ও ভয়ে দৌড় পাইরা ঘরের ভিতরে গিয়ে লুকাইছে। ও মনে করছে আমি ওরে কিছু কম, আমি কিছু বলি নাই ওরে, কারণ হুট কইরা পইরা গেছে, এখন যদি কিছু বলি তাহলে এটা অন্যায় হবে না, ও তো ইচ্ছা করে ভাঙ্গে নাই, হুট করে পড়ে গেছে। পরে আমি আবার ফয়সালে ডাক দিছি, ও কাছে আসে না, ও মনে করছে আমি ওরে বকা দিব। পরে আমি কই কি না না আমি তোরে কিছু কমু না, এদিকে। পরে শেষে মানে ভয় ভাঙছে।
এমনি ফয়সালে কখনো কোনো জিনিস ভাঙচুর করে না। এই যে থালা বাসনগুলা দেই না ওরা গুছাইতে, ও কি সুন্দর করে গুছায় আপনারা তো দেখেনি, হাতের থেকে একটা পরেও না। ভাঙ্গে হইল ওই যে মেয়েগুলা, ম্যাডামের মেয়েগুলা, মনে করেন যে ওদের হাতে যে জিনিস যাইবো মানে ভাঙতে ভাঙতে মনে করেন যে পর্যন্ত না ভাঙবো এই পর্যন্ত শেষ হইব না। আজকে মাছ রান্না করবো। একজনে কমেন্ট করছেন যে আমি ওই দিন মাছ দিয়ে মাগলুবা রান্না করছি, পরে একজনে কমেন্ট করছে যে এটা কি হাঙর মাছ নাকি টোনা মাছ? হাঙর মাছ তো আর মানুষ খায় না, মুসলিমরা কি হাঙর মাছ খায়? টোনা মাছ, এই টোনা মাছে আরবিরা খায়, কাটা ছাড়া মাছ ওরা এটা খাইতে পছন্দ করে। ফয়সালে ড্রয়িং রুমে বসে রয়েছে, আমি কাজ করতেছি, ও খাইতে আসছে, এর লেগে এখন পর্যন্ত না আসে নাই। খাওয়া দাওয়া শেষ হইব তাইলে আইবো, তাছাড়া এর আগে আর আইবো না। তাহলে ফয়সালে যে মাছ বের করে পরে দিয়ে মাছ। ও ফয়সাল, কেমন আছো? ফয়সাল কেমন আছো? ভালো আছো? মাছ আর চালটা ভিজায় রেখা পরে যাবো হচ্ছে ইয়া কাপড় চোপড় ধোয়াগুলো শেষ কইরা পরে নাস্তা করবো। আমার আবার কাজ রেখে নাস্তা করলে একটু ভালো লাগে না, আমি কাজ শেষ কইরা পরে নাস্তা করি। আমার ম্যাডাম আমার সকালে বলে গেছে যে এই কাপগুলা ধুইতে, এই যে এগুলো আমাকে ধুইতে বলছে। ম্যাডামের স্কুলে অনুষ্ঠান মনে হয় কালকে না পরশু দিন জানি না, তবে এগুলো আমার বললো যে এগুলো ধুইতে, তো আমি এখন ধুইয়া নিবো। এগুলা মনে ছিল না, হঠাৎ স্টোর রুমে গেছি, গিয়া পরে মনে হয়েছে যে আল্লাহ ম্যাডাম না আমার ধুইতে কইছে।
দুয়া দুয়া দিমু, আবার স্কুল থেকে নিয়ে আইবো, আবার দুয়া দুয়া রেখে দিব। এগুলা কিন্তু দুয়াই রাখছি, তারপরেও আবার ও দিতে হইব। আবার চা কফি এগুলা বানাই দিমু। এগুলা কোনো ডিজাইন নাই বুঝছেন, এগুলা এরকম সাদা, ওরা কোনো ডিজাইন ডিজাইন পছন্দ করে না, সাদা সিধা জিনিস পছন্দ করে। দেখেন না রান্নাঘরে জিনিসপত্র সব সাদা সিধা, কোনো ডিজাইন মিজাইন কিচ্ছু নাই। আর এইখানে আছে গা হওয়ার কেতলি আছে, এইটাও বাইর করে ধুইতে হইব। এগুলো আমি একটা যাওয়ার সময় আমার বাসার জন্য নিয়েছিলাম বাংলাদেশে, সুন্দর লাগে এগুলো দেখতে। বাংলাদেশে আমার বাসার জন্য আমি নিয়েছিলাম। থাকে এটা বাইর করবো না, এটা থাক, যখন গাহুয়া বানাবো তখন দুইয়া বানালে সুন্দর না এইটা কেটলিটা। আমি যখন গত বছর দেশে গেলাম না, তখন এরকম একটা নিছিলাম। গত বছর না, গত বছর আগের বছর দেশে গেছি, এরকম একটা নিছি, বাসায় আছে আমার। আমি তো মনে করেন যে এর আগে যে মাছ ঘাটে গেলাম ম্যাডামদের সাথে ঘুরতে গেলাম, আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করছি, ওইখান থেকে আমি কিন্তু অনেক কেনাকাটা করছি বাংলাদেশের জন্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আমি শেয়ার করি নাই, ভাবলাম যে পরে করব, তো আপনাদের সাথে শেয়ার করবো একদিন সেগুলো। আমার আবার সংসারের জিনিসপত্র কিনতে ভালো লাগে বুঝছেন, তো অনেক কিছু কিনছি, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে আমি। আর প্ল্যান করছি যে বাংলাদেশে যাব খুব তাড়াতাড়ি, ছুটিতে যাব, ঘুরতে যাব আর কি, একটু ঘুরে মন ফ্রেশ করে আসি না, কাজ তো করি সারা বছর। আর এমনিতেও আমাকে মনে করেন যে প্রতি এক বছর গিয়া পরের বছর কোরবানি ঈদের আগে আমাকে মনে করেন এখান থেকে ছুটি দেওয়া হয়। আমি ওই সময় দেশে যাই যে, এই জন্য ওই সময় আমাকে ছুটি দেয়। আর ওই সময় দেশে যাই, আমার ম্যাডামরা ওই সময় বাসায় থাকে, তাদের স্কুল ছুটি থাকে একদম 3 মাসের জন্য। এই জন্য এবার তো আবার ম্যাডামের বাচ্চা হবে, কি করে আল্লাহ জানে। আমি তো এই চিন্তায় আছি, আমি দেশে যাইতে চাইলে আবার কি করে কি বলে আল্লাহ জানে। কারণ ওই সময় না গেলে পরে আবার কিভাবে যাব, পরে ওনারা চাকরি করবে, বাচ্চা আমাকে দেখতে হবে। আবার এখন যদি ওই সময় যায় তাহলে ম্যাডাম হয়তো বাসায় থাকবে, তো বাচ্চার খেয়াল রাখতে হবে। আর খাওয়া দাওয়া কাজ করার জন্য অফিস থেকে 2 মাসের জন্য একটা লোক নিয়ে আসলেই হবে, যেটা এর আগের বার আমি গেছিলাম তখন করছিল, তাই না? দেখি কথা বলবো। সব কাজকর্ম শেষ করলাম, রান্না বান্নাও শেষ করছি। তা আজকে রান্না করছি মাছ দিয়া, মাছ দিয়ে তাহতা রান্না করছি, গাজর দিয়া মাছ দিয়া, নিচে ভাত উপরে তরকারি। আজকে রান্না শেয়ার করি নাই, কারণ আবার শেয়ার করলে এগুলা আপনারা বাংলাদেশের মানুষ খায় না, এগুলা শেয়ার করে কি করবো, এর লেগে শেয়ার করি নাই, তাতে রান্না করে শেষ করছি। আর সালাদ বানাইছি বিকালের জন্য, এই যে টমেটো সালাদ কেটে রাখছে। আর আমার ম্যাডাম এই যে প্রেগনেন্ট হওয়ার পর থেকে কি খায় জানেন? আরব দেশের মানুষ প্রেগনেন্ট হলে কি কি বেশি খায় আমি বলি। এই যে দই, এই যে এই দইয়ের বাটিগুলা হচ্ছে খায় আমার ম্যাডাম, প্রতিদিন এক বাটি করে দই খায়। আর এই যে এটা এটা হচ্ছে আমাদের দেশে বোরহানি না, লাবান, এখানে লাবান বলে, তো এটা খায় এক বোতল করে। তো আবার আঙ্গুর খায়, প্রেগনেন্ট হইলে এইসব খাবার বেশি খায় আমার ম্যাডাম। আমি ওই যে ওই ম্যাডামের ছোট মেয়ে হয়েছে না, ওইটার বেলায়ও দেখছি যে প্রেগনেন্ট হয়েছে যখন ম্যাডাম আঙ্গুর খাইছে, তারপরে এই যে এই দই খাইছে, এই বোরহানির বোতল খাইছে। তো এখন যেটা হবে এটার বেলায়ও একই খাবার খাইতেছে। মানে এগুলা খাওয়া ভালো, বাচ্চা মনে করেন যে ই হয়, সুস্থ থাকে আর স্বাস্থ্য ভালো হয়, সুন্দর হয় দেখতে। দই তো মনে করেন ভালো, দুধ জাতীয় জিনিস ভালো। ওই বোরহানিও বোতলও দুধ ই করে বানায়, তারপরে আবার দইও মনে করেন যে দইও এরকম এই যে দুধ দিয়ে বানায়। তো যত হচ্ছে দুধের জিনিস খাবে প্রেগনেন্ট অবস্থায়, তত হচ্ছে শরীরের জন্য ভালো, ফলমূল এসব। তো ওদের বাচ্চা কাচ্চা মনে করেন যখন হয় তখন সুন্দর হয় না একটু, মানে বেড়ার পিচ্ছি মেয়েটারে আমি দেখছি যখন হয়েছে একবারে ইঁদুরের বাচ্চার মতো দেখা যাইতাছে, আর হয়েছিল কালো, ঠিক আছে, একটুখানি শরীরে মানে ধরাই যায় না এরকম অবস্থা। তারপরে এক মাস পরে স্বাস্থ্যবান হইয়া এত সুন্দর হইছে। আমি তো পালছি না, আমি ওরে খালি চুমা দিতাম গালের মধ্যে, গালগুলো একবার টুবা টুবা হইতো। আর আমি ম্যাডামে আমার কাছে রাইখা রাইখা বাইরে যাইতো, আমি কি করতাম, এই যে ওরে বেশি বেশি খাওয়াইতাম আমি, মনে করেন ও একটু কান্দার আগে আমি ওরে দুধ বানায় খাওয়াই থুইতাম যাতে ও না কান্দে এরকম। তো আমার ম্যাডামে যখন এই আসতো না বাসায়, এসে দেখতো যে ও দুধ খায় একদম পেটটারে টেপা টেপা হয়ে রয়েছে, আমার ম্যাডাম কি করতো, আর কোলে নিয়ে ঝাঁকি দিত, মানে একটু ঝাঁকাই তো খাবার হজম হওয়ার জন্য। ম্যাডাম দেখতো পেটটা একদম পেট টেপা টেপা হয়ে রইছে, তখন ওর ঝাঁকাই তো এরকম। তো আজকের মতো কাজ শেষ আলহামদুলিল্লাহ। এখন ফয়সালের সাথে বসে থাকবো, আর কোনো কাজ নাই আজকের মতো। ওই দেখেন ওই জায়গায় শুয়ে রইছে ফয়সাল। আ ফয়সাল। আর বাহিরে আবহাওয়া দেখেন, রোদ, অনেক রোদ। সকালে কাপড় চোপড় ধুইছি, ওই যে কাপড় চোপড় মেলা দিছি রোদে, বিকালে উঠামু। তো বাহিরে প্রচুর পরিমাণে রোদ।